স্ট্রিমের ইয়ার জন্য হলো না। যাই হোক, আরে এবার মারবো, একবার মারবো শালা, মাথা মুতা ফাইটা দিছে।
ভাল লাগে লাইভ চালু হয়ে যেত, লাইভ চালু আমি কাটে দিছু, কাটে দিছু, লাইভ চালু হয়নি।
হয়েছে ভাই, অনেক টাইম হয়েছে।
কেবল লাইভ আইলো।
এ ভাই ভাই ভাই, হারামজাদার বাচ্চা, হারামজাদা। ও ভাই এম টেন ম্যাক্স, ঠিক আছে সমঝ গয়া। এই শালা পাগল করছে। এই তো ইমোট দেখায়, মারার পর এরকম ইমোট ডালে। তো তোর ওই সাউন্ডটা না কমে দে, সাউন্ডটা কমে দে, তাহলে আমার এটা নয় যাচ্ছে না, নাহলে ওই সাউন্ডই বারবার রিপ্লে করেই থাকবে। লাইক দে, লাইক দে ভাই, লাইক দে, তোরা লাইক দে ভাই, তোরা লাইক দিবি না ভাই। এই যে ভাই এমপি ফোর্টি ম্যাক্স, তোমার এম টেন ম্যাক্স, আমার এমপি ফোর্টি ম্যাক্স। এই শালা
আমি তো লাইক দিবে গেছি, এই যে হচ্ছে না, হচ্ছে না।
কে রে বা, এটা কেম কাপড় তো লাইক হতে। হ্যাঁ
লাইক তো আমি দিছি।
তাহলে কি করে যাচ্ছেন শেয়ার?
না তো আমি শেয়ার করছি না। আচ্ছা ভিডিওটা আমার বানাবো দিবি না।
তুই কত একশোটা সাবস্ক্রাইবার তুমি কি দিব?
বেশি লাইক এক হাজার হলে তো আর হতো।
এক হাজার সাবস্ক্রাইবার দাম কত জানিস?
কত
মিনিমাম তিন হাজার টাকা, তিন দু হাজার টাকা।
কিনে নিতে হবে নাকি?
হ্যাঁ এক হাজার টাকা কিনলে না আরো তিন চারটা থাকবে, না তিন চারটা নয়, তিনশো চারশো টাকা থাকবে।
অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ
তোর ভিডিও দেখতে কেন কেন
ইউটিউবের ভিডিও ভালো হয় না, টিকটকে যায় দেখ,
টিকটক তুমি কেন তুমি তো এডিট করে বাকা আসো না, লাইভ করতে পারো,
ওটি ওটি যায় দেখ, ওটি অপশন পাই যাবো
তো লাইভ করতে পারো না, টিকটক আছে।
মেন টিকটক থাকলে। Guys like subscribe, like share and subscribe,
Share and subscribe.
like subscribe and share. L C hacker কি রে?
মনে
চিনি না যখন, না চিনাই থাক, অপরিচিত মানুষের চিনে লাভ নাই। নাই
খেলেছো কোনগুলা? এলা খেলার ম্যাচ নয়।
কে তুই ভিডিও এডিট করা পারিস না শালা গরিব, সর শালা গরিব, গরিব কত প্রকারের গরিব। কে রে তোর এটি অপশন করে যা, ওটা যা।
হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ও ভাই নাইস একটা হেড মারে দিছি আমি। Guys like share and subscribe please guys.
তারপর এটা কি অটো কাপ দিব নাকি?
এত সুন্দর হেডের জন্য একটা, এত সুন্দর হেড হেডশটের জন্য একটা তো লাইক এবং শেয়ার হয়। আমি জানি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
জীবনে করে দিবা না গাইস,
তোর মতন নোবরা নাকি ওরা।
শালা পাতলা সুতা।
আরে রে আরে এ কি এক গ্লোয়াল কই গেল?
আচ্ছা গাইস, তোমাদের কোনো কিছু দিছে হয় একশোটা সাবস্ক্রাইবার হয়েছে,
একশোটা হলে দেয় রে মানুষ।
একশোটা যেহেতু হয়েছে লিকিলি মানে ইউটিউবার।
আরে কি রে মোর এমও সরতো না, হাতও কাজ করতো না, কিছু হতো না ভাই। Like share and subscribe,
ও ভাই এটা কি রে?
like share and subscribe please guys.
ও ভাই এখানে দৌড়ে
আরে শালা মারেই দিল লাস্টে।
এটা দিয়ে দিতে হবে।
ভাই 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 লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দেবে সবাই গাইস।
কত বড় হবে এটা
অল্প ওই গানটা ততক্ষণ গাইস লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা
গানটা? তিন মিনিট তো বোঝা।
গাইস। লাইক শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিবা ভাই, নিজেদের ভাই মনে করে একটা লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। ফোনের চার্জ বেশি নাই। এই কই এম কই এম তোরে মেডি করা লাগবে না ভাই, তোর মেডি করা লাগবে না, সামনের রাউন্ডে মেডি করিস। গাইস সকলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। ফোন মাত্র আর পনেরো পার্সেন্ট চার্জ আছে ভাই, কতক্ষণ লাইভ করতে পারবো?
নেক্সট দিব নাকি? নেক্সট দিয়ে দিব,
নেক্সট দিতে হবে।
নেক্সট দিবাই দিয়ে কত
আরে আরে এই কয় ইপি শালা, বারো ইপি লে বাজাচ্ছে, দেখ এদিকে দেখ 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 দেখ, বারো ইপি রে ভাই, কেমনে কি?
ডাইরেক্ট তো মুখ ছাড়বা কথা রে, ছাড়াই হয়ে গেল রে, কি ব্যাপার না কখন
ব্যাক ব্যাক ভয়েস না, তোর ভয়েস ভালো না, ওই জন্য প্লেয়ার মানে কেউ সাবস্ক্রাইবার চলে যাচ্ছে তোর ভয়েস দেখে।
আমার ডিসক্রিপশনে কিছু দেওয়া না দিয়ে
তাই আছে ভালো।
কিচ্ছু দেওয়া হয়নি।
তুই টিকটকে আবার ডিসক্রিপশন মারবো না, গরিবের মতন চিন্তা ভাবনা। ডিসক্রিপশন লাগে ইউটিউবে, ডিসক্রিপশন মানে বুঝি ভিডিওটার বর্ণনা।
একা দিকে আছে, এই জন্য
আমি কিছু বলতে চাচ্ছি না, তাও যদি বলে বস তাহলে বলে দেবো।
হাতটা ওই পর্যায়ে আসলো চলাফেরা তো বাঘের মতো।
আরে এ হেডি লাগে না রে।
এ বট লুবড়াচ্ছ দা প্লেয়ার যে কোথায় আছে শালা, লল মার মার লল মার শালা, লল মার, একটা হেডশট মার শালা বট, শালা বট।
এ ভাই এ ওয়েট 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 wait wait, আটকে আটকে যাচ্ছে
হ্যাঁ বট, দৌড়াস না দৌড়াস না, ধীরে আর হেড খা বসা। হ্যাঁ লল মারে হেড।
ভাই। ইমোট শট ভাই, ইমোট শট, ইমোট শট, আমিও পারি ইমোট শট।
গেম খেলো খেলে মুখে কথা কবা হবে গে।
অবশ্যই কথা বলতে হবে।
I am streaming এ আছি দাদা, সরি দিদি। ভাই সকলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিবা।
আমরা একটা নতুন রিমোট দিয়ে আমরা হেডশট ট্রাই করতে চাচ্ছি, কিন্তু বাট হচ্ছে না, হচ্ছে না।
কোনটা বুইয়া বুইয়া ইমোট দে।
ইয়েস, আমরা বুয়া রিমোট দিয়ে দেখি মারে নাকি, কিন্তু বটটা আইতাছে না।
এ এ পায়ের চালা ইমোটের জন্য মুই দেখাই পাচ্ছ না,
হঠাৎ করে ফোনটা আটকে যাচ্ছে। আশা করা যায় এবার মনে হয় যাবে না।
মুই দেখাই পাচ্ছ না এটা ওই ইমোট দিলে।
লল মার, লল মারে মার।
ললটি নাই রে, লল আরো নিচে আছে।
ললটা না না
যাবো যাবো আরো পরে
না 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 পরে যাবে।
করবা হবে না, বসে থাকো। ঠিক আছে গাইজ, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিবা ভাই। এত সুন্দর সুন্দর ভিডিও করতেছি, তোমরা যদি সাবস্ক্রাইব না করো কেমন লাগে?
কিন্তু বড় কথা, আমি তো ভিডিওটা এডিটিং করলাম, কিন্তু ভিডিওটা কি ফাইল আলো
ও মাই গড, জিতে গেছি ভাইয়া, জিতে গেছি।
গ্যালারিতে আলো না, গ্যালারিতে আলো না, ডাইরেক্ট তো ছাড়া হয়ে গেল।
লাইক শেয়ার সাবস্ক্রাইব ওটা সারাই হবে ডাইরেক্ট।
ওর থেকে গিয়ে নিয়ে আসমু
কেমনে তুমি নিয়ে আসা লাগবে, নিয়ে আসা পাবো না ওর থেকে। গাইজ তোমরা কেউ খেলবা আমার সঙ্গে?
সেটাই তো।
টিম কোডে আসো তো ভাই, একা একা খেলতে ভালো লাগিচ্ছে না।
তুমি কি করমু, ওটা দাবা এটা বানামু,
তাহলে নোংরা প্লেয়ার আসছে ভাই, ভালো প্লেয়ার যারা ভালো খেলতে পারবো তারা আসো only. Five double eight four double one eight, five double eight four double one eight, five double eight four double one eight. যারা প্রো প্লেয়ার আছে তারা আসবা, তাছাড়া আসবা না।
কি করবো এটা? ক ক ক শেষ না।
কি করবো,
ইউটিউব ইউটিউবে তো ছাড়তে হবে ওটা।
ওটা আসবে না,
কোনটা? ওটা নয়, এটা তো বানে তো ছাড়তে হবে,
এটি আসবে না, ওটা বাংলা কথা বুঝিস না।
ভিডিওটাই আসবে না। মুই যেটা এডিট করবো সেটা নয়, এটা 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 এটা
এটা ডাইরেক্ট ছাড়বো,
না, ওই গান লাগাবো না,
শর্ট করে হবে না এটা, এটা ভিডিও কাট পাবে। গাইজ যারা যারা লাইভে জয়েন রয়েছে সাবস্ক্রাইব করে দাও।
মানে গ্যালারিত কাটমু, গ্যালারিত কাটমু।
কাট। লাইভে যারা নতুন এবং এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। করে যে কেউ আসে না। Five double eight four double one eight हमारा टीम कोड है, five double eight four double one eight. আচ্ছা স্ট্রিমটা তো রেডি, কেমন দেখাচ্ছে মনে কর স্ক্রিনটা কেমন দেখাচ্ছে একটু দেখি তো।
ভালো দেওয়া আছে,
আরে ভালোই তো, ওটা নয়, আমি দেখেছি স্ক্রিনটা কেমন কাজ।
ওটা নয় রে।
কি ভাই জিসান ভাই ওয়াইটি নাকি ওটা?
Five double eight four double one eight.
একদম ভালো।
Guys যারা যারা জয়েন করোনি এখনো, মানে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
কি হয়েছে?
কেউ আসবে না গাইস তোমরা?
লাইভ ও দুটো সাবস্ক্রাইবার হলো সেরা ও
কেউ আসবে না তাহলে আমি কি করার ভাই, এতক্ষণ ধরে বসে আছি আমি টিম করে, ডুও খেলবো না সিঙ্গেল খেলি। ফোন আর বেশি চার্জ নেই, তোমাদের সঙ্গে কিছু ম্যাচ খেলতে চাইলাম, তোমরা আসলা না কেউ। তোর ভিডিওগুলো এরকম কালার আছে জন্য ভালো লাগে না দেখতে,
এটা ফোনের দোষ।
ওটা এইচডিআর কালার, ওটা ওই হুদাই ওই কালো করে তো লাভ নাই তো। এটা
আমি কি করবো? ফোন চেঞ্জ করতে হবে নাকি?
তুই নিজে নিজের ভিডিও এডিট কর, মানুষ এডিট করবি না তোকে, নাহলে নন ভিডিও আপলোড কর।
অত বিয়া কত।
কি মনে নেক্সট নাকি রে ভাই? আরে ভাই আমার হেড লাগে এখন লাগিস না ভাই, নুবে দেখে ওয়ান শটে খাওয়া লাগবে ভাই। ও লেগেছে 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 ঝাটকা। এই ভাই লোক, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। তোমাদের জন্য এরকম নতুন নতুন লাইভ স্ট্রিম প্রতিদিন আসবো আমি। নুবিতে ওয়ান ট্যাপ খাবো নাকি গাইস একটা? আরে রে রে हमारा एक एक है। এ ভাই এই মেডি নাই ভাই, এলা কোনো কথা। যাই হোক ভাই, ও ভাই প্রপোজ করতেছে ভাই, ভালো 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 প্লেয়ারটা ভালো, অনেক সুন্দর গেম প্লে। যাই হোক গাইস, প্যারা নাই, চিল। ওয়ান ভি ওয়ানে আমি জিতবো গ্যারেন্টেড। আর কি চুকেগা নেই, कोई बात नहीं ब्रो, कोई बात नहीं, कोई बात नहीं।
হচ্ছে দরিয়া দরিয়া হচ্ছে দরিয়া।
ও আমি কিন্তু আবার একটা হেডশট মেরে দিয়েছি গাইস। যারা যারা চ্যানেলে নতুন রয়েছে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
ও হচ্ছে দরিয়া দরিয়া
ও ভাই তুই এটি ভয়েস দিয়ে গান দে, গান আর লাগাবো না।
হচ্ছে দরিয়া দরিয়া হচ্ছে দরিয়া। নুবটার বাচ্চা হাট শালা বাচ্চা
এই এটা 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 কোনো কথা হয়, নেট গ্লিচ মারিছে, নেট গ্লিচ দিয়ে মারিছে আমাকে।
নেট গিলিস তো।
না নাহলে ওইটা আটকা ছিল, দেখিস ওটি হুট করে ফায়ার আইছে।
Yes yes.
আমি তো মিশা কথা, আমি তো লজিক ছাড়া কথা বলবো না।
আপনি ওয়াইফাই অ্যান্টেনিয়ারটা দয়া করে ঘুরে দেন।
আরে ওর গিলিস দিয়ে মারিছে, মোর গিলিস দিয়ে। নাহলে ওটা ইমোট শট ট্রাই করেছে, ওই লোককে দাঁড়া ছিল,
তো দেখা গেল না।
ইমোট শো করেনি, ওটাই তো করছি আমি। ওই কি কি করলো তাহলে ওই জায়গায়, বিষয়টা কি আমি বুঝলাম না ভাই।
হ্যাঁ ভাই, ওটা হ্যাক হয়
যারা যারা চ্যানেলে নতুন আছো ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিও।
হ্যাক হ্যাক
এই যে দেখছো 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 দেখছো, ওর কিন্তু শোই করছে না, ওর ফায়ার করছে। এই যে
চ্যানেল ইউজার ভাই,
তাও এক মিনিট হয়েছে রে,
আরে দেখছো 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 দেখো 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 দেখো,
এক মিনিট হলো রে, উনষাট সেকেন্ড। কে কাট হচ্ছে ট্রাই করি।
এই যে আয় তুই পার এখানে।
নাহলে আবার কাটতে
আরে এটা কি আমার হেড ফেক দিছে। সাউন্ড কমা, সাউন্ড কমা ভাই, সাউন্ড কমা। গাইস যারা যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইবটা করে দাও। এই ভাই খুব একটা ডেঞ্জারাস প্লেয়ার না। আরে এখনই মেরে দেবো, জাস্ট ওয়েট এন্ড সি। কই রে ভাই এই তো। আরে শট,
ছাব্বিশ মিনিট,
আরে বেক সীমান্ত না ভাই ভালো খেলে, যাই হোক আমি খারাপ খেলি না।
চব্বিশ মিনিট।
যাই হোক ভাই ভালো খেলছে ভাই, অনেক সুন্দর খেলে, আমরাও খেলতে পারি, কিন্তু কাজ করতেছে না ঠান্ডাকে।
বাল।
মোর তুই লাইভ দেখিস না, এই জন্য খুব খারাপ লাগে। মুড়িদা গাইস, আমাদের মুড়িদা কিন্তু একটা ইউটিউবার, সে নতুন ইউটিউবার, আমার দেখে দেখে ইউটিউব চ্যানেল খুলছে।
এক কাছে
আমি খুলে দিয়েছি জাস্ট, কি বলবো মানে নুব গেমার নাকি সজীব নুব নামটা অনেক ফানি চুজ করে দিয়েছি একটা, খেলা পারে না, এমনি ফানি ভিডিও আপলোড করবে, একদম খেলা পারে না, নোবরা একটা প্লেয়ার। ওরে মুখ খারাপ করবি না লাইভে শুনে, মুখ খারাপ করবি কও।
তুই প্রাইভেটে যাবি, জিনিসটা এনে দিবা কত সিদ্ধ করে খাব না।
মুই আসে যে বসে আছো দেখ আসনি তোমাকে,
কখন তখন কখন বাবার মুখ যা যা
যাবোই তো করছি না, আমি যাবো না।
তুই নিয়ে আসে দে, আমি সিদ্ধটা করো। প্রাইভেট যাব না।
লে ভাই শুয়ে থাকে, শর্ট আর তোকে দেওয়া লাগবে না ভাই। যারা যারা লাইভে নতুন আসো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও ভাই। লাইভে যারা যারা নতুন আসছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও ভাই। তোমাদের জন্য একটা গোলাপি মোড, এই গোলাপি মোডে কি করে প্রপোজ মোড নয়, ইয়া ইয়া তোমাদের জন্য একটা প্রপোজ মোড গাইস। যারা যারা লাইভে নতুন আসে সাবস্ক্রাইবটা করে দাও।
তেরোটা লাইভ আছে।
যারা যারা লাইভে নতুন আমার চ্যানেল জয়েন এখনো করো নাই, মানে সাবস্ক্রাইব করো নাই এখনো, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দাও। ওই এই পোলায় আসে না, মানে নিজে নিজে আসতে যাচ্ছে না বারবার। এ ভাই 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 ভাই,
আমি বুঝতে পারছি।
এখন আমি যে কোনো টেম্পল করতে পারি।
আরে রে ওই গুলওয়াল নাই, এটা কোনো কথা। আমার জিতা ম্যাচ আমি ছাড়ে দিলাম এইভাবে এইভাবে। এদিকে যা লাইভ স্ট্রিমে কয়টা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কত হলো?
দেখা আছে, আমি বানাবো, থাম, আমি বানাবো তারপর।
আরে রে ভিনজ, ওই তো আমার বন্ধু আইছে, আসে না কেন, আসে না আসে না আসে না ভিনজে টু। আরে রে বন্ধু আসে না, সিয়াম ভাই অনলাইন নাই আজকে। আমার সিয়াম ভাই লাইভ আসেনি নয়,
দেখো
সিয়াম ভাই আজকে লাইভ আসেনি। গাইজ যারা যারা চ্যানেলে নতুন তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও ভাই, আরেকটা লোন ম্যাচ হবে।
Chegou a hora, solta o som.
हाथ से दरियो दरियो, नहीं नहीं नहीं, ड्रेस अपना चेंज करना पड़ेगा। গাইজ যারা যারা চ্যানেলে নতুন তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিও ভাই।
সমস্যা থাকে।
যারা যারা চ্যানেল নতুন তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও ভাই, তোমাদের ছোট ভাই হিসেবে এইটুকুই তোমাদের কাছে চাওয়া পাওয়া। যারা যারা চ্যানেলে নতুন আসো প্লিজ সাবস্ক্রাইবটা করে নিবা, এইটুকুই অনুরোধ ভাই। এই কি নারুটো পরে আছে নাকি? ওরে এটা কি, কতগুলো হেড মারছি তারপর মরিছে। এই আরে ভাই একশো তেতাল্লিশ একশো তেতাল্লিশ লাগতেই আসিল। বুইয়া তো আমারই হবে। কলিজা তো খুব ছোট আছে রে। আরে রে জাস্ট গাইস লাইক এবং সাবস্ক্রাইবটা ডান করে দিবা ভাই। স্মোকিং ইস नहीं देते हैं। যারা যারা লাইভ স্ট্রিমে নতুন সাবস্ক্রাইবটা করে দিও ভাই। যারা যারা নতুন আসছে আমার চ্যানেলে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা ডান করে দাও। এটা
কতগুলো সাবস্ক্রাইবার হলো?
দেখতে হবে গাইজরা সাবস্ক্রাইব করতেছে নাকি, দেখতে হবে। ও কি হেড ছিল এটা ভাই? তুই কুত্তা ভাই, তুই কুত্তার সাথে কেন যাচ্ছিস সেটা কর। ऐसे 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 करके मारेंगे हम उसको, ऐसे। गाइस तुम लोग जल्दी जल्दी से सब्सक्राइब कर देना। এই শুয়ে থাকে হেড মারুঙ্গা हम।
আর দুটা লোল অফ ম্যাচ হবে, তারপর আজকে এখান থেকে যাওয়া হবে। গাইস আপনারা রেডি থাকুন নেক্সট টু ম্যাচের জন্য।
আরে রে আরে রে আরে রে
গাইস জ্যাকেট পরালাম, কিন্তু হেড হচ্ছে না। এখান থেকে একটা জাঁতা মারি।
ওরে বারবার মোর সাথে ক্যানিং করা হয়। দেখ এম টেন স্ক্রিনে চেঞ্জ করবো গাইস, এই পরের ম্যাচে এই স্ক্রিনে চেঞ্জ করবো। সাউন্ড কমা, সাউন্ড কমা,
তুমি তো আছো,
আরো কমা।
শুনুক গাইজ এরা।
না ভালো হচ্ছে। আরে ওই ভাবছে আমরা দেখি নাই। হে अरे हम वन वर्सेस वन का किंग है, हमारे साथ कोई खेल सकता है क्या?
হেড কেন হবে?
আরে দেখছো ভাই ব্যাক করে দিছে নোংরা, আমার সাথে খেলতে আইছিল। গাইজ অলরেডি আমার ফোনের চার্জ দশে নামে আসছে, আমার মনে হয় আর বেশি খেলা উচিত না।
হ্যাঁ দে
কি না আর আর- আরো আরো খেলবো, আর একটু খেলবো।
ছাড়বা আমি ছাড়বো, আমি খেলবো।
কি হ্যাঁ ওটা আগে আপলোড করার দিকে, আগে আপলোড করে কি করবো? আপলোড সন্ধ্যা মনে কর যে সাতটা বাজে তখন আপলোড করবো,
কে
অন্য একটা কারণে আমি বলতেছি তাই।
সকালে একটা করিস
দুটা বলে হচ্ছে না রে। লাইফটা দেখবি কেমন করে কাছে। এই টিম কোড, টিম কোড কিবা করছিল, টিম কোড চলে গেছে।
ঠুক ওটে। আমি ডিসক্রিপশন গুলো দেখিনি, কপিরাইট
কি দেখবো?
কিছু না।
মো ডিসক্রিপশন কপি করে মারলে তো রিপোর্ট মারবে।
আমি নিজে লিখবো
নিজেই লিখিস, নিজে কিংবা চ্যাট জিপিটি দিয়ে লিখে নেবে ডিসক্রিপশন অলওয়েজ।
এটা ডিসক্রিপশন।
কিসের ডিম?
তুই কি সম্পর্কে ভিডিও বানাচ্ছিস সেটা হলো ডিসক্রিপশন।
কি সম্পর্কে রে?
তুই জানিস তুই কি সম্পর্কে ভিডিও বানাচ্ছিস।
এটা কি সম্পর্কে?
ও क्या शॉट था भाई, यूएमपी हेडशॉट।
এটা কি সম্পর্কে ক? ক ছাড় দেবো রে।
তারপর চলো কত ইউএমপি হেডশট,
ও শোনা পাওনি।
এত সুন্দর কথা ইউএমপি হেডশট তাও কোথাও শোনাই পাওনি। এই বিষয়টা কেমন যিনি ভেড়ভেড়া হয়ে গেল না। এই গাইস এনিমিটা কই গেল? এ বার হয় নাকি সকে এই জায়গাতে মার খাইছি, তাই হোক এটা থাকা যাবে না বেশিক্ষণ। লে ভাই মার, কত মারবি মারাই, প্যারা নাই, চিল ব্রো। যারা যারা চ্যানেলে নতুন আছো তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও ভাই। একটা আজকে একটা স্কোপ ইন হেডশট ট্রাই করি। গাইস আজকে একটা স্কোপ ইন হেডশট আবার একটা ট্রাই করবো। সকালে ভিডিওটা আপলোড করেছিলাম ওইটার মতন করে। Scope in, scope in, scope in কিন্তু এনিমি না, এই স্কোপটা কাম করবো স্কোপ। আরে রে এটা কি দিল? আরে এটা কি ছিল ভাই?
ডিসক্রিপশন মান কি? D I
এটা কি ছিল ভাই?
D
D C P T I O N, D C D E C P D E C E E C E
D E P O
P
P E
I এটা দিয়ে দিছে তো।
T I O N.
আরে ফায়ার হয় না, ফায়ার হয় না,
মাই গড, এলা হেডকার মধ্যে কোনটা দেওয়া যায় ক?
সব করে দেওয়া যায়। আরে ব্রো ফায়ার হতে পারবো না।
It's off before it's
আরে ফায়ার হো ভাই, ফায়ার হো, ফায়ার হয় না, ফায়ার হো। এবার লে ভাই, এবার লে, এবার লে ভাই।
কোনটা নেবো?
এই ভাই
এত বড়।
ও ফ্রি ফায়ার দিলে এখন ফ্রি ফায়ার। গাইস যারা যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব এবং লাইক করে দিও ভাই। তোমরা শুধু দেখে দেখে চলে যাও কেন বুঝি না, তোমাদের তো কিছুই হয় না ভাই। আমাদের একটা করে ভিডিও এরকম মেক করতে কতটা কষ্ট হয় সেটা আমরা জানি। দেখছো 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 এতটা কষ্ট হয় আমাদের ভিডিও মেক করতে, আর তোমরা লাইক সাবস্ক্রাইব করো না ভাই।
হ্যাঁ,
একটা একটা করে লাইক সাবস্ক্রাইব করলেও তো হয় রে ভাই।
মাই গড, এই তো কপি
কতটা কষ্ট হয় দেখছো তোমরা।
কপি হয়েছে।
ওই একটা কই এবার মারা লাগবে। মানে স্ট্রিমার যারা স্ট্রিম দেখতেছে তারা কি করবে, ইউটিউবার খেলা পারে না।
তোর আইডি করে রে, ওটা কপি করতে হবে ডিসক্রিপশন গুলো। আমার নোট প্যাড নেই, তুইও নোট
আরে ওকরে নেট খারাপ না আমার নেট খারাপ, আমি বুঝতেছি না গাইস। তোমরা সাবস্ক্রাইবটা করে দাও, জাস্ট সাবস্ক্রাইব।
তুই আমার হলো।
এ ভাই তুই এই সময় মেসেজ দেওয়া ভালো, মেসেজটা এখন যদি আসে একে পুরো স্ট্রিমটা টুং করে উঠবে, কাঁপে যাবে কাঁপে। আবার একটা স্কোপে হেডশট ট্রাই করি ভিএসকে দিয়ে।
ও মাই গড, এত বড় কি ভাই রে? U M P headshot, transcription, Free Fire movement, and description.
এই যে পুরো এখন ফোনটা ফোনটা ল্যাগ করে দিল। এই যে দেখ, তো একটা মেসেজ দিয়ে ফোনটা ল্যাগ করে দিল।
<laughs> Always.
ওর তো নেট খারাপ, আমারই তো হেড লাগবে না।
Is the keeping the is the To tell me what's in Bangla English. Just tell me if you're going with a good.
Guys তোমরা জাস্ট লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিবা, একটা হেডশট মারতে হবে। আরে রে রে রে, কেমনে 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 যে দিন যায় রে, কেমনে যে মারতে হয় এ রে ভাই। আ দেখ ফায়ার বাটন, ফায়ার বাটন, এম কন্ট্রোল হয় না মাঝে মধ্যে, মাঝে মধ্যে ফায়ার কন্ট্রোল হয় না। কেমনে মারি রে? এটা এটা পুরো পুরো মাথায় ছিল, মাথায় ছিল, মাথায়।
Headshot ভেসকে দে।
হ্যাঁ এটা এটা গেলে কিন্তু মাথা ছট। দেখ তুই দেখ বিষয়টা, চুল্লিং পং হয়ে গেল না কেমন জানি।
লাগবে
আরে চুল্লিং পং, এটা মুখ খারাপ না, এটা আন্তর্জাতিক ভাষা।
বিশ পার্সেন্ট
দেখ এটা কি ভাই? আরে শালা,
গোড়াটাই দিমু।
ও
এটা চ্যাট জিপিটি লাস্ট হয়ে গেল।
ওটা কেটে দেবো লেখার সময়। গাইস তোমরা লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিবা।
জাস্ট জাস্ট এই পর্যন্ত দিব নাকি? Just tell me.
No, এর আগে পর্যন্ত। এবার মারতে হবে, এবার মারবো আমি তারে।
এই পর্যন্ত নাকি? দেখ দেখ, আমার খেয়াল খেয়াল খেয়াল।
ওরে
আচ্ছা শেষ, এই পর্যন্ত দিমু। দাদা থাক, ছাব্বিশ।
কি ইয়া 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 seven percent charge, phone charger দিয়ে বাজারে যেতে হবে। গাইস আজকের মতো এখানে টাটা, বাই বাই।